ভাই আজকে যে হুডি আছে ভাই, কয়েক ধরনের হুডি আছে, কয়েকটা কালেকশন আজকে সব উড়া ধরা দামে সেল করে দেবো, কোনো রাখবো না।
তাই নাকি?
অনেক কালেকশন আছে সব একদম
এত হুডি, পিছনেও তো অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আছে
অনেক আছে।
আচ্ছা, কেমন প্রাইস?
সব ভাই হচ্ছে যে আটশো টাকা করে বিক্রি করছি, সাড়ে সাতশো করে দেবো, যা যেটা নেবেন সব আছে, সমস্যা নেই।
না ভাই, আমার ভিউয়ার্সের জন্য এটা অনেক কষ্ট হয়ে যাবে। সবাই কষ্ট করে ভিডিও দেখে, একটু ডিসকাউন্ট দেন, শীত তো শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট সাতশো ভাই, একদম একদম সাতশো।
না ভাই, না ভাই, আমি কি বলবো, পাঁচশো টাকা রাখা যাবে না?
পাঁচশো তো ভাই কোনোভাবে সম্ভব না, কিনাই তো নয় পাঁচশো, একদম লস হয়ে যাবে ভাই।
লসে যাবে। সাড়ে পাঁচশো রাখেন যারা ভিডিও দেখে।
সাড়ে পাঁচ তো ভাই কেনাই আসছে না ভাই। আপনি দেখেন, আপনার যেহেতু ভিউয়ার্সটা দেখবে, আপনার ভিউয়ার্সের জন্য ডাইরেক্ট ছয়শো পঞ্চাশ টাকা যান একদম।
ভাই বুকের মধ্যে লাগছে। যান, আমি একটা কথা বলি, আপনারও থাক আমারও থাক, ছয়শো টাকা রাখেন।
ছয়শো ভাই হয় না যে ভাই,
ভাই আপনি বলেন, ছয়শো রাখা যাবে না?
আচ্ছা আজকে ডিসকাউন্ট শেষের দিকে আছে, ডিসকাউন্ট দিলাম ছয়শো একটা করে নিলে, আর দুইটা নিলে এগারোশো টাকা।
এগারোশো মানে আরো ডবল ডিসকাউন্ট, দুটো নিলে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ ডবল ডিসকাউন্ট, দুইটা নিলে এগারোশো করে, এগুলা একটা নিলে ছয়শো।
তার মানে দুইটা নিলে এগারোশো, একটা নিলে ছয়শো। যাক যাক, তাক ভালো লাগছে। এখন একটু দুই একটা স্যাম্পল দেখি, আসলে যে এই দামে কি
একটা স্যাম্পল দেখা,
স্যাম্পল না ভাই, আপনি একটু আপনাকে একটা খুলে দেখায় ভাই, নাহলে বুঝবেন না।
মাল দিচ্ছেন দেখতে হবে তো।
এই যে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা কমেন্ট করেছেন ভাইয়া কম প্রাইজে মেয়েদের শীতের প্রোডাক্ট ভালো কোয়ালিটির কোথায় পাওয়া যায়, তাদের জন্য আজকে ভিডিও। এখানে তো এর আগে ভিডিও বানাইছি, প্রাইস অনেক কম, আজকে জোর করে ডিসকাউন্ট নিব। ভাই দিবে না কোথায় যাবে দেখবো, আজকে জোর করে নিব। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ডিসকাউন্ট তারাই পাবেন যারা এই ভিডিওটা শেয়ার করে নিয়ে এসে দেখাবেন, তারাই ডিসকাউন্ট পাবেন। আর বিশেষ করে যারা পেজের ফলোয়ার। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। অ্যাড্রেস এবং সাইনবোর্ড দেখিয়ে দিচ্ছি। স্নেহা ফ্যাশন, যেটা রাজশাহীর জিরো পয়েন্টে জলিল বিশ্বাস পয়েন্ট মার্কেটের সেকেন্ড ফ্লোরে অবস্থিত। রাজশাহী জিরো পয়েন্টে আসলে জলিল বিশ্বাস শপিং মল পাবেন, সেকেন্ড ফ্লোরে চলে আসলে পেয়ে যাবেন স্নেহা ফ্যাশন।
জিনিসটা দেখেন ভাই, কাপড়টা একটু হাতে দেখেন,
না সত্যি তো
অনেক মোটা এই এই কোয়ালিটির জিনিস,
এই দামে ভাই কেউ দিতে পারবে না এই এই ধরনের কোয়ালিটির জিনিস, সেই জিনিস।
আসলে সুন্দর কোয়ালিটির।
আর শুধু একটা ডিজাইন না, এখন যেটা চলছে পিকাসো, ওই যে কি যেন কার্টুন, কার্টুনের সাথে কান লাগানো ওই জিনিস যেটা, এটা খুলে দেখা তাহলে বুঝতে পারবে।
দুই কালারের।
এই যে
আচ্ছা আচ্ছা, এখানে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, তাই না? সবগুলাই premium quality, price same, size দেওয়া যাবে,
হ্যাঁ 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 আর কেউ যদি পাইকারি নিতে চায় তাকে পাইকারি দেওয়া হবে।
পাইকারিও দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এই যে এই জিনিসটা দেখেন, আমি অনলাইনে নিজে দেখলাম এটা এই সেম জিনিস, হ্যাঁ এর থেকে হয়তো বা কোয়ালিটি খারাপ হয়ে যাবে। ওরা হচ্ছে যে প্রায় আটশো টাকা করে বিক্রি করছে, বাট আমাদের কাছে আসলেই যে আপনার যেটা ডিসকাউন্ট দিলাম, হ্যাঁ আপনার ভিডিও দেখে যদি দুইটা নেয় তাহলে হচ্ছে দুইটা কত জন ভাই, এগারোশো দুইটা নিলে।
যে দাম বলা আছে ডিসকাউন্টে এগারোশো।
এগারোশো, যাক।
বহু আছে, এটা আছে, এই ডিজাইন আছে। কিন্তু কেউ আবার বলে যে বয়স্ক মহিলারা পরে কিংবা অনেকে সোয়েটারের সাথে চেন সিস্টেম চাই, চেন সিস্টেমদের জন্য ওই যে চেন লাগানো, বোরখার সাথে পরা যাবে, একদম কষ্ট করা লাগবে না,
আচ্ছা আচ্ছা, বোরখার সাথে পরার জন্য সুন্দর। হ্যাঁ, অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চেন খুলবে, গায়ে ঢুকাই নিবে।
আচ্ছা সুন্দর। এগুলোর প্রাইস কেমন?
এটার খুব সুন্দর সুন্দর কালার আছে, সেম।
সেম ভাই, যেটা নিবেন একদম দুইটা নিলে ওরা ধরা ডিসকাউন্ট।
সেম।
এটাও কিন্তু অনেক মোটা, এটার আছে সাদা colour, black colour, olive, ash, এই যে কালার আছে কিন্তু সুন্দর সুন্দর, সব চাপা পড়ে গেছে আসলে এত কালেকশন।
আচ্ছা আচ্ছা,
ভাই অনেক রাখছি তো ভাই। এই যে এই যে এটা কিন্তু ওই যে বিড়ালের কান লাগানো যেগুলো পড়তো এখন,
জি জি জি
বিড়ালের কান লাগা, রেডটা দেখাবো
একদম
বুঝতে পেরেছি।
নাকি?
দেখেন দেখেন এটা খুললেন, আমি একটু কালারগুলো দেখাই দিই।
দেখেন দেখেন একদম সেই জিনিস।
এই যে black colour, crush colour, black মানে ক্রাশ।
এই যে এই যে এই যে
আরে হেভি তো এটা, সেই কিউট।
সেই জিনিস।
সাইজ কত কত আছে?
এম এল এক্সেল তিনটা size available.
M L X L. Okay সুন্দর।
সব রকম পাবে, যে এরকম এরকম গুলো পাবে, এরকম অনেক আছে।
আচ্ছা টুপি ছাড়া আছে, হুডি ছাড়া
হ্যাঁ, আর টুপি ছাড়া হুডি এগুলো আছে, এগুলাও ডিসকাউন্ট এখন।
এগুলো আছে?
এগুলো আমরা ছয়শো করে বিক্রি করছি, এখন চারশো টাকা।
যাক দামাদামি করা লাগলো না, কমাই দিছে ভাই।
হ্যাঁ ডিসকাউন্ট, দামাদামি করা লাগবে না, চারশো টাকা।
এবার বুঝছে যে আমি কি চাই।
কিন্তু ভাই কিন্তু ভাই আপনার ভিডিও ছাড়া যদি কোনো কাস্টমার আসে, দেখা যাচ্ছে নর্মাল কাস্টমার আসলো, ওদের জন্য কিন্তু ভাই এটা সাতশো টাকা।
টুপি ছাড়া এগুলো চারশো টাকা।
কিন্তু আপনার ভিডিওর কথা যদি বলে আর দুই পিস যদি নেন একদম ডিসকাউন্ট যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ভিডিওটা মানে শেয়ার করতে হবে, যারা শেয়ার করে এনে দেখাবে তাদেরকে।
ও আরেকটা ইয়ে আছে আমাদের ডেনিম আছে, ডেনিমের কালার আছে সাদা, কালো, রেড, হোয়াইট,
আরে সাদা, এইটা তো সেই। আজকেই আমি আজকে আমি একটা সাদা ব্লেজার কিনেছি, যে আপু বা কেউ নিবেন চলে আসেন, ফটোশুট একটা করে নিব, সুন্দর করে ডুয়েট ফটোশুট হবে, ম্যাচিং করে করে নিব, সমস্যা নাই, মডেল শুট হয়ে যাবে।
আর নাইও বেশি। একবার সব ব্র্যান্ডেড, যেগুলো সব ব্র্যান্ডেড, হাত দিলে বুঝতে পারবেন। হ্যাঁ ম্যাচিং করে পড়তে পারবেন।
<laughs>
এগুলা ওই ইয়ের দামে ছয়শো টাকা।
ছয়শো বিশাল ব্যাপার, এই কালারগুলো ছয়শো টাকায় পাওয়া বিশাল ব্যাপার।
হুম,
এগুলো কিন্তু এগুলো কিন্তু এক্সপোর্ট না, অরিজিনাল কোয়ালিটি।
এগুলো তো নাই কারো কাছে,
পাতলা দেখেন, হালকা আছে,
অরিজিনাল একবারে
জি, আর ফ্যাশনেবল, এগুলো সব জায়গায় পাওয়া যায় না।
ভালো জিনিস
ফ্যাশনেবল। এটাও এটাও ছয়শো, ছয়শো সব চলবে, ছয়শো ছয়শো ছয়।
ভাই, সব পানির দাম ভাই।
মানে ছক্কা, হ্যাঁ সব ছক্কা না,
আজকে আপনি আসছেন সব একদম ছেড়ে দিব একদম
হ্যাঁ সব ছক্কা
ছয়, শুধু ছয়ের ঘরে,
খালি।
ছয়ের ঘরে। এই যে এই পাশে আছে।
ছয়ের ঘরে খেলা হবে।
আর এই যে ওভারকোট, এই ওভারকোট না সরি লেদারের, লেদারের জ্যাকেট গুলা তিন হাজার, সাড়ে তিন হাজার, পঁচিশশো নিচে দেয় না। এগুলা এটা পনেরোশো টাকা দিব, যেহেতু নাই, দুই পিসই আছে, যে আসবে নিয়ে যাবে।
বাহ,
এই যে আগে আসা লাগবে, লেট করলে মিস হয়ে যাবে কিন্তু। এই পিস ওই পিস দুই পিস আছে,
মাত্র দুই পিস আছে।
দুই পিস।
ডেনিমও একটা একটা করে কালার আছে, এখন শেষের দিকে আমরা শেষ করে দেবো,
লেট করলে মিস, জলদি আসা লাগবে।
জলদি এসে লাগবে।
আচ্ছা এগুলো কত বলছেন?
এই সব ছয় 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 ছয়ের খেলা।
ছয় ছয় ছয়, ছয়ের খেলা, এটাও ছয়।
এটা তো একটু বেশি দাম, আচ্ছা ছয়। যে আসবে, এক পিসে আছে, এক পিসে আছে।
আরে কিসের বেশি দাম দেখি, ধরো তো ভাই একটু।
শুধু ছয়। এই যে এই যে
বাহ,
এটা কিন্তু স্টাইলিশ, সেই স্টাইলিশ
আচ্ছা এই ছেলের দাম কত হবে? এই ছেলের দাম,
ভাই। ছেলে যদি আমরা সেল করতাম একদম ছয়,
এ তোমার দাম ছয়শো টাকা।
এই
কিন্তু ভাই সেলে তো সেল হবে না।
এ আছে, এটাকে বলে বডিকন, এটাও ছয়।
এটাও ছয়।
হ্যাঁ
এই যে এটা কিন্তু অনেক স্টাইলিশ, আমরা ডলকে পরা রাখছি, বাইরে
এটা ওভারকোটের নিচে পরা যায়।
জি
দেখবেন সমস্যা নাই,
হ্যাঁ
জি,
আসবেন যখন তখন ডেলে যাবেন, দেখে যাবেন ডলে।
আর ওভারকোট, ওভারকোট ওভারকোট আছে একটা,
কয়টা আছে ওটা? এটা খেলে দেন।
ওভারকোট এক হাজার টাকা, একটা এক হাজার টাকা। আর হ্যাঁ হ্যাঁ একটা চোদ্দশো টাকা, দুই রকম আছে।
পনেরোশো টাকা, ষোলোশো টাকা ছিল তো, একটা চোদ্দশো ছিল। এখন কি গড়ে এক হাজার?
কেনা দামে, কেনা দামে। হ্যাঁ
এই যে এই জিনিসটা ওভারকোট, দুইটা কালার
এখন কি গড়ে এক হাজার না
এক হাজার, এক হাজার, এক হাজার,
অ্যাভেলেবেল, এক হাজার,
আরো বেশি আছে? না এখন এক হাজারই সব?
এক হাজার এখন
এক হাজারই, এক হাজার আছে। আর একটা চোদ্দশো আছে,
চোদ্দশো একটা আছে না?
চোদ্দশো টাকা।
যেটা কিনাই তেরোশো পঞ্চাশ মতো এটা।
এই যে চোদ্দশো, চোদ্দশোর মাল,
আচ্ছা আচ্ছা, ওটা কিনা তেরোশো পঞ্চাশ, এটা
হ্যাঁ হ্যাঁ
এই যে
চোদ্দশো দিবেন,
হ্যাঁ সব ছেড়ে দিব,
চোদ্দশো।
মানে চোদ্দশো আর এক হাজার।
চোদ্দশো আর এক হাজার।
ওকে ওকে, বুঝতে পেরেছি, ঠিক আছে।
আর টপস এগুলো তো থাকে, এগুলো তো জানেন, এগুলো আমাদের সব আনকমন।
এগুলোর একটা টপস গাউন এগুলোর ভিডিও আমরা করব, একটু শীত কমুক।
হ্যাঁ হ্যাঁ আর এই টি শার্ট আছে ফুলাতা, ফুলাতা টি শার্ট তিনশো টাকা করে, হুম মোটাগুলো চারশো, সব কেনা দামে।
তিনশো টাকা। আচ্ছা, আর মোটাগুলো চারশো, চারশো। আচ্ছা ভালো, ঠিক আছে। আমরা এরপর টপস দেখাবো। আজকে এখানে শেষ করি ভিডিওটা। অনেক টপস আছে, শর্ট লং।
টপস আসলে ভিতরে এত হিউজ কালেকশন।
জি, এটা কত? এটা তো শীতের প্রোডাক্ট,
এটা শীতের প্রোডাক্ট, এটাও ছয়শো।
এটাও ছয়শো।
হ্যাঁ হ্যাঁ শীতের প্রোডাক্ট
যাক ভাই, সবই ছয়শো। আর কিছু আমি নাই দেখি, ভুল করে আপনি দুই হাজার টাকার মাল ছয়শো দিয়ে দিবেন।
ভাই শীতের যেগুলো দেখলাম একটু ভালোভাবে দেখে নিন, এগুলো ছয়শো। অনেকে আবার ড্রেস এই যে এগুলো আমরা হচ্ছে হাজার টাকা করে হাজার নশো সেল করি, এগুলো অনেকে এসে বলে যে ভাই আপনারা তো ছয়শো বলছিলেন, বাট এগুলো ছয়শো বলছেন। দুইটা দুই রকম জিনিস, আপনাদেরকে বুঝতে হবে এটা।
জি, অনেকে ফুল ভিডিও দেখে না।
ওই লেদার আর ইয়ে বাদ দিয়ে, আর ওই যে জিন্সের একটা আছে, হ্যাঁ ওভারকোট কত, ওটা পাঁচশো টাকা, যে নেবে নেবে।
হ্যাঁ হ্যাঁ ফুল ভিডিও দেখলে বুঝবে।
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একটু ঘুরে দেখেন।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ছয়শো, এটা পনেরোশো। লেদার, এটা পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ ওটা পনেরো।
এটা কিন্তু একটা জিনিস, এটা আসলে একটা জিনিস। আরিফুল তোমাকে ভালো মানাবে। দেখি দেখি একটু ধরো তো, এটা আর ধরো তো এমনি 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 লেডিসেরই তো, তুমি ধরো এমনি।
হ্যাঁ না লেডিস, হ্যাঁ না লেডিস।
হ্যাঁ, এই তো সুন্দর আপু আপনাকে মানাইছে অনেক। ঠিক আছে, আজকে তাহলে শেষ করি।
আচ্ছা
আজকে তাহলে
ধামাকা অফার দিয়ে দিলেন, ধন্যবাদ।
আজকে তাহলে শেষ করি।
অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আপডেট।
অ্যাড্রেস হলো Rajshahi zero point, Jalil Biswas, Sneha fashion, দোতলা।
জি, ভাইরাল সব সবাই চিনে।
এই যে এই পাশে আহার কনফেকশনারির অপোজিটে।
জি, আসলে মানে জিরো পয়েন্টে দাঁড়ালে তাকালে, জি টপ টেনের উপরে।
হ্যাঁ অনেকে চিনতে পারে না, ওই যে টপ, হ্যাঁ টপ টেনের উপরে, টপ টেনের জাস্ট উপরের তলায় যেটা সেটা।
জি, এই যে প্রিন্স ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আমি থাকি আর না থাকি বললেই হবে, ভিডিও দেখে আসছি বললে দাম কম।
জি ঠিক আছে।